দেখেন বাংলাদেশের এয়ারপোর্ট ব্যবস্থা, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থাই নাই, পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই। পার্কিংয়ের মধ্যে পানি, এয়ারপোর্ট থেকে বের হয়েই পার্কিংয়ের মধ্যে যে পানি, পানির জন্য মানুষ যাইতে পারতেছে না। তাহলে দেখেন, চিন্তা করে দেখেন কি ব্যবস্থা, পানিতে ডুবে রয়েছে পার্কিং। চিন্তা করছেন, এই যে মানুষ যে যাবে পানিতে, যে পানিতে যাইতে পারে না। এই দেখেন, চিন্তা করে দেখেন, বিদেশিরা আছে, বিদেশি আছে, এখন যাবে কিভাবে পানির জন্য, যে পানির জন্য দাঁড়ায় রয়েছে, লাগেজ নিয়ে যাচ্ছে গাড়িতে যাওয়ার জন্য, আর এদিকে বিদেশি দাঁড়ায় রয়েছে। চিন্তা করছেন, এই যে পানির জন্য যাইতে পারতেছে না, পানির জন্য যাইতে পারতেছে না। এখন যে যাবে কিভাবে চিন্তা করতেছে পানিতে, দেখছেন।
বৃষ্টি মনে হয় নাই।